আসসালামু আলাইকুম। ১৭ না ১৮ বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তার Facebook হ্যান্ডেলে একটা পোস্ট করেছে ১৭ না ১৮, আপনারা যেটা বলেন সেটা। এভাবেই সে লিখেছে, কিন্তু সেখানে অনেক মিশ্র প্রতিক্রিয়া এসছে এবং মেহেদী হাসান হৃদয় একটু খেয়েও হারিয়েছেন দেখলাম কমেন্ট বক্সে। একজন তো বলেই বসেছেন অনন্য মামুনের মতো আর এরকম ঘোষণা না দিয়ে সরাসরি বলেই দেন যে কবে। আবার একজন বলছে যে আপনাদের আসলে পোস্ট রেডি নাই, পোস্টার ফার্স্ট লুকের পোস্টারটা রেডি নাই, তাই এরকম করতেছেন, রেডি হলে ঠিকই দিয়ে দিচ্ছেন। তো সেটার রিপ্লাই আবার মেহেদী হাসান হৃদয় লিখছে যে হ্যাঁ ভাই, আপনি ঠিকই বুঝছেন, আপনি আইসে রেডি করে দিয়ে যান। তো যাই হোক, বয়স কম, ইয়াং ডিরেক্টর, হুট করে রেগে টেগে যায়, মানসিক পরিবর্তনটা খুব তাড়াতাড়ি হয়, কিন্তু মেজাজ হারাইলে চলবে না, মেজাজ হারাইলে চলবে না। বরবাদের ফার্স্ট লুক অনেক আগেই রেডি, দরদের কারণে বরবাদের ফার্স্ট লুক দেওয়া হয় নাই। প্রথমে একটা পোস্ট দিল রেডি, এখন আজকে ১৩ তারিখে একটা পোস্ট দিচ্ছে ১৭ না ১৮, তারপরে আবার ১৫ তারিখে একটা পোস্ট দিবে ঠিক আছে তাহলে ১৮ বা ১৭। তো এইভাবে আসলে আমার কাছেও ব্যাপারটা একটু অন্যরকম লাগছে। এইভাবে হাইপ না, মানে এটাও একটা মার্কেটিং হইতে পারে, একটা মার্কেটিং পলিসি। আমার কাছে এটাই একটু ডিফারেন্ট লাগছে যে হ্যাঁ, এটাও একটা মার্কেটিং পলিসি হাইপ ক্রিয়েট করার জন্য। যে হয় না যে পোস্টটা ওই ফার্স্ট লুকটা অনেকদিন আগে রেডি হয়ে আছে, ছাড়া হয় নাই, মানুষ হয়তো অনেক ভুলে গেছে, মানুষের ভিতরে সেই বিষয়টা নাই, সেই আবেগটা, সেই উত্তেজনাটা হয়তো একটু কমে গেছে। সেই আবেগ উত্তেজনাটা বাড়ানোর জন্য হয়তো মেহেদী হাসান হৃদয় এই প্রচেষ্টা চালাচ্ছে যে প্রথম দিন আইসা বললো যে রেডি, আবার আজকে বলতেছে ১৭ না ১৮, আপনারা যেটা ভালো বলেন, আপনারা যেটা বলেন। আবার সামনে কালকে বা পরশুদিন আরেকটা আইসা বলবে, আরেকটা ঘোষণা দিবে, এবং ফাইনালি পরের দিন আইসা দান দান তিন দান, তারপরে আইসা বরবাদের ফার্স্ট লুকটা ছাড়বে। তো আমি যখন সে বলছে রেডি, তখনই কিন্তু আমি বলছিলাম যে এটা আসলে যেহেতু সামনে ১৬ই ডিসেম্বর একটা ছুটির দিন আছে, ১৬ই ডিসেম্বর দেওয়ার একটা পরিকল্পনা তাদের থাকতে পারে। তো ১৬ই ডিসেম্বর, ১৭ই ডিসেম্বর, ১৮ই ডিসেম্বর কাছাকাছি সময় এটা দিবে। কিন্তু যেটা হয় যে এই পর্যন্ত যা হইছে, দেখা গেছে যে নিশোর জন্মদিনে অ্যানাউন্সমেন্ট আসছে, সিয়াম আহমেদের জন্মদিনে পোস্টার আসছে। তো এরকম কোনো একটা বিষয় হয়তো এর মধ্যে থাকতে পারে। ১৭ বা ১৮ তারিখে, ১৭ তারিখে কি মেহেদী হাসান হৃদয়ের জন্মদিন কিনা আমি জানি না, বা ১৮ তারিখে কারো জন্মদিন আছে কিনা, কোনো প্রোগ্রাম বা বড় কোনো ইভেন্ট আছে কিনা ১৮ তারিখে, ১৭-১৮ তারিখে কারো কোনো ইভেন্ট আছে কিনা জানি না, থাকলেও থাকতে পারে। দেখা গেছে যে তাদেরকে <clears throat> ওই দিনটা একটু রিমার্কেবল করে রাখার জন্য ১৭ বা ১৮ তারিখে ছাড়বে। ১৬ তারিখে তো অলরেডি বাংলাদেশের বিজয় দিবস, সো ছুটির দিন, সবাই বাড়িতে থাকবে বা একটা অবসরে থাকবে। আমার কাছে মনে হয়েছিল যে ঠিক আছে ১৬ তারিখে দিলে বোধহয় এটা ঠিক আছে, ১৬ তারিখে দেওয়াটাই সমীচীন হবে। তো যাই হোক, ফার্স্ট লুক নিয়ে এটা তাদের একটা মার্কেটিং প্ল্যান। তারা এটার হাইপ ক্রিয়েট করার জন্য মেহেদী হাসান হৃদয় কয়েকটা পোস্ট দিয়েছে। এটাকে পজিটিভলি দেখাই উচিত আমার মনে হয়। পজিটিভলি দেখলে দোষের কিছু না। আরও একটা বিষয় আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। আপনারা জানেন যে ২০ তারিখে শাকিব খান কাতারে যাবে বাংলাদেশ দূতাবাসের একটা আয়োজনে, একটা প্রোগ্রামে, সেখানে শো করবে সম্ভবত। মালয়েশিয়ায় যেরকম একটা শো করছে, ঠিক ওই আদলেই হয়তো হবে শোটা। কিন্তু সম্প্রতিকালে আপনারা জানেন আল্লু অর্জুনের গ্রেফতার পর্যন্ত হয়েছে। আল্লু অর্জুনকে কিন্তু গ্রেফতার করছে হায়দ্রাবাদ পুলিশ। কি জন্য গ্রেফতার করছে? কারণ আল্লু অর্জুনের ফ্যানরা তার প্রিমিয়ার শোতে তাকে দেখতে গিয়ে একজন পদদলিত হয়ে মারা গেছে এবং সেই মহিলার পরিবার আল্লু অর্জুন, আল্লু অর্জুনের সিকিউরিটি টিম এবং সেই প্রিমিয়ার শো যেই মানে হল দেখাইছে সেই হলের কর্তৃপক্ষের বিরুদ্ধে মামলা করাতে তিন পক্ষকেই অ্যারেস্ট করছে পুলিশ, হায়দ্রাবাদের পুলিশ। এবং ১৪ দিনের বোধহয় জেলে তাকে থাকতে হবে, অ্যাটলিস্ট ১৪ দিন তাকে জেলে থাকতে হবে, কাঠগড়ায় থাকতে হবে, কাস্টডিতে থাকতে হবে। এরকম একটা সিচুয়েশন চলছে। ওদিকে আল্লু অর্জুনের উকিল চেষ্টা করছে তাকে জামিনে বের করার, তোড়জোড় চলছে। মানে এই ঘটনাটা আমি এই কারণেই বলছি, দেখেন লাস্ট প্রোগ্রামে শাকিব খানের ইয়েতে মালয়েশিয়ায় যে প্রোগ্রামটা হলো সেই প্রোগ্রামে শাকিব খান স্টেজে দাঁড়িয়ে আছে। শাকিব খান স্টেজে দাঁড়িয়ে আছে এমন সময় শাকিব খানের সামনেই একটা হট্টগোল, গালি গালাজ, মারামারি, পারলে গায়ে হাত তুলে, এরকম একটা সিচুয়েশন কিন্তু মানে অনেকক্ষণ ধরে চলছে এবং সেই আয়োজকরা সেই সিচুয়েশন ওইভাবে ঠিক তাৎক্ষণিকভাবে হ্যান্ডেল করতে পারেনি। তাদের ওটা হ্যান্ডেল করতে দীর্ঘ সময় লেগেছে। এখন শাকিব খানের মতো একজন সুপারস্টারের সামনে এরকম ঘটনা ঘটবে এবং এই ঘটনার তাকে সামনে দাঁড়িয়ে দেখতে হবে, আবার সেইটার ভিডিও ভাইরাল হয়ে যাবে। এই পুরো বিষয়টা কিন্তু আল্লু অর্জুনের প্রোগ্রামের সাথে খানিকটা মিলে যায়, কিছুটা মিলে যায়, মানে ধরেন যে ১০০% এর মধ্যে ১০% মিলে যায়। এখন ওই জায়গায় ওই প্রোগ্রামে যদি কেউ কোনো হ্যাডোমালা ব্যক্তি যদি তার আর্মস উঁচায় যদি ফায়ার করে বসতো, আর সেই ফায়ারিং এ যদি কেউ আহত হইতো, তাহলে কেউ একজন যদি মামলা করে বসতো শাকিব খানের নামে যে উনি আসছে বলে এরকম ঘটনা ঘটছে। দেখেন, এরকম ঘটনা যদি আল্লু অর্জুনের ঘটনাটা যদি না ঘটতো আর আমি যদি এই কথাগুলো বলতাম তাহলে আপনাদের কাছে হাস্যকর লাগতো বিষয়টা। তো এখন কিন্তু বিষয়টা আমলে নেওয়ার মতো, এখন কিন্তু বিষয়টা আমলে নিতে হবে। শাকিব খান, আমি এর আগেও কয়েকটা কন্টেন্টে বলছি যে শাকিব খানের সিকিউরিটি বাড়াইতে হবে, শাকিব খানের একটা টিম থাকতে হবে, যে টিম আগে পর্যালোচনা করবে যে কোথায় প্রোগ্রাম হচ্ছে, কি প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামে সে যাবে কি যাবে না। বিশ্বাস করেন একটা ইয়ে দিছে, একটা পোস্টার ছাড়ছে কাতারের প্রোগ্রামের, এবং সেই পোস্টারটা এত খ্যাত মার্কে একটা পোস্টার হয়েছে, পোস্টারটা আমি খুঁজে পাচ্ছি না। আমি পোস্টারটা আসলে আমি সেভ করে রাখি নাই। কোনো মানে কাতারের প্রোগ্রামের একটা ইয়ে করছে, কি প্রোগ্রাম হচ্ছে সে প্রোগ্রামের একটা পোস্টার ডিজাইন করছে। এখন ওই যে বলে না যে প্রথমে দর্শনদারি তারপরে গুণ বিচারি, বা ফার্স্ট ইমপ্রেশনে বোঝা যায় যে কি হতে যাচ্ছে। তো পোস্টারটা দেখে আমি বুঝতে পারছি যে এটা মালয়েশিয়ার চেয়েও একটা বাজে প্রোগ্রাম হবে। মালয়েশিয়ার চেয়েতেও একটা বাজে প্রোগ্রামের আয়োজন হবে ওইখানে, কারণ ওদের যে গ্রাফিক্সের মান, যে পোস্টার ডিজাইনের যে মান, সেই মানটা আসলে বাংলাদেশের একেবারে যেসব <clears throat> third class কয়েকটা সিনেমার পোস্টারের চেয়েতেও খারাপ, এরকম হয়েছে মানটা। তো হয়তো তারা তাড়াহুড়ো করে এটা করছে, বা তারা হয়তো ভালো গ্রাফিক্স ডিজাইনারের ইয়ে জানে না, অথবা তারা হয়তো ওইখানে খরচটা কমাইতে চাইছে। আপনারা জানেন কিনা জানি না, এই প্রোগ্রামগুলা করার কতগুলো উদ্দেশ্য থাকে। এই প্রোগ্রাম কাতারে যে বিভিন্ন, কাতারে বা মালয়েশিয়ায় বা দুবাইতে, মিডল ইস্টে যে প্রোগ্রামগুলো হয়, এই প্রোগ্রামের 3-4টা ইস্যু থাকে। প্রথম ইস্যুটা হচ্ছে গিয়ে ম্যান পাওয়ার। এই প্রোগ্রামের আড়ালে কিছু মানুষ পাচার করে, ওই প্রোগ্রামের নামে ভিসাটা হয়, তারপরে ওইখান থেকে তারা আর ফেরত আসে না। এবং এইটা ওই প্রোগ্রামে যারা যারা যায় ওইটার ব্যাড ইফেক্টটা কিন্তু তাদের উপরে পড়ে। তো কাতারের এই প্রোগ্রামে যদি সামনে যে প্রোগ্রামটা করছে শাকিব খান, এই প্রোগ্রামে যদি সেম কোনো ঘটনা ঘটে তাহলে কিন্তু ইমপ্রেশনটা শাকিব খানেরই নষ্ট হবে। সো সে কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, এই জন্যই বলছি বারবার তাকে এই বিষয়গুলো আগে থেকে পর্যালোচনা করে তারপরে সিদ্ধান্ত নিয়ে যাইতে হবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে এই ধরনের প্রোগ্রামে অনেক নারী শিল্পী যায়। সেই নারী শিল্পীদেরকে অনেক খবর আমরা পরে শুনি যে এই প্রোগ্রামের আড়ালে তারা বিভিন্নভাবে অর্থ উপার্জন করে ওখান থেকে আসে, এবং সেই নারী শিল্পীরা ঠিকমতো পোস্টও দেয় না যে তারা আসলে কেন যাচ্ছে এই প্রোগ্রামে, তারা কি করছে। কিন্তু পরবর্তীতে জানা যায় তারা ওই প্রোগ্রামে গেছিল এবং তারা বিভিন্ন জায়গায় মনোরঞ্জন করে বিভিন্নভাবে বিভিন্ন একেবারে এভিডেন্স সহ এগুলো শেয়ার হয়ে যায়। কেমনে কেমনে জানি আমাকে নিপুণের একটা একজনের নিপুণের একটা গল্প শোনালো, একেবারে এভিডেন্স সহ বলে দিচ্ছে এই ঘটনা, এই একটা প্রোগ্রামে গেছে এই ঘটনা। তো এরকম ঘটনা আসলে ন্যাক্কারজনক। বিদেশের মাটিতে গিয়ে এরকম ঘটনা আর আমাদের দেশের অনেক ফিমেল সেলিব্রিটি যাদের এগেইনস্টে এই ধরনের ঘটনা কল্পনাও করা যায় না, তাদেরও এরকম এলিগেশন আছে। এবং এরকমও হয়েছে যে সেখান থেকে বাংলাদেশের মান সম্মান বাঁচানোর জন্য সেখানকার ল এনফোর্সমেন্টের সঙ্গে বাংলাদেশের দূতাবাস হ্যান্ডেল করতে হয়েছে, করে তারপরে সেখান থেকে বাংলাদেশের মান সম্মান বাঁচায় নিয়ে আসতে হয়েছে। এরকম সিচুয়েশনও সেখানে ঘটছে। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে তার শাকিব খান যে প্রোগ্রামে যাচ্ছে কাতারে, সেই প্রোগ্রামে কয়টা মেয়ে যাচ্ছে এবং তাদের বেসিক্যালি ওখানে কি কি কাজ, আদৌ কোনো কাজ আছে কি নাই, সেই বিষয়গুলো এনশিওর করতে হবে। এটা হলো দুই নাম্বার জিনিস। আর তিন নাম্বার জিনিস হচ্ছে গিয়ে যে অনেকেই এই প্রোগ্রামের আড়ালে একটা ব্যবসা করে। সেই ব্যবসাটা হচ্ছে গিয়ে খুবই সিম্পল একটা ইস্যু, যে দেখা গেছে যে অনেক বড় বড় সেলিব্রিটিদের লাগেজ খুব সহজে ইয়ে করে না, চেক করে না। তো এই লাগেজের ভেতরে অনেক স্মাগলিং হয়, এই লাগেজিং এ অনেক স্মাগলিং হয়। তো এই ধরনের প্রোগ্রামে, এই ধরনের নাম কাওয়াস্তে যেসব সেলিব্রিটি প্রোগ্রাম হয়, সেই ধরনের প্রোগ্রাম, বড় বড় প্রোগ্রামে এটা হয় না। তো এখন এর আগে শাকিব খান ইসে একটা আসামে বোধহয় একটা প্রোগ্রাম করছে, সেখানে কিন্তু সেই বড় বিশাল প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট ছিল, সেই প্রোগ্রামে কিন্তু আরো ভাঙচুর হয়েছে। তো এত কথা বলার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে যে শাকিব খান একটা ব্র্যান্ড হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো সে চাইলেই এই সমস্ত ছোটখাটো প্রোগ্রামে তার যাওয়া ঠিক হবে না। যতই দূতাবাসের অফার থাক, যতই সরকারের প্রপোজাল থাক, যাই থাক না কেন, তাকে কিছু চয়েস দিয়ে রাখতে হবে যে আপনার এই প্রোগ্রামটা এরকম এই স্ট্যান্ডার্ড না হলে আমি যাইতে পারি না। ওকে, আপনি আমাকে নিতে চান, ভেরি ফাইন, কোনো সমস্যা নাই, I will be there, but আপনার প্রোগ্রামের এই স্ট্যান্ডার্ড হতে হবে, যেটা আমাদের দেশে হয় অলরেডি। আমাদের দেশে একজন ইভেন শাকিব খান কি এখন কোনো সিনেমা করলে এমন কোনো ডিওপি নিবে যে ডিওপি এর মান হচ্ছে গিয়ে ধরেন ওই যে হুরমতি সিনেমার ডিওপি, এরকম ডিওপি নিয়ে এসে কাজ করবে? আমি হুরমতি সিনেমার ডিওপিকে খাটো করছি না, বাট অ্যাকর্ডিং টু শাকিব খানের যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী সে কি তাকে নিয়ে কাজ করবে তার সিনেমায়? বাস্তবতায় আসেন, করবে না তো। তো অবভিয়াসলি শাকিব খান তার কোন জায়গায় যাচ্ছে, কোন প্রোগ্রামে যাচ্ছে, সেই প্রোগ্রামটার আফটার ইফেক্ট কি, সেই প্রোগ্রামে কি হইতে পারে, এগুলো অ্যানালাইসিস করার জন্য তার একটা টিম থাকতে হবে। এই সময় এসে গেছে আল্লু অর্জুনের এই বিষয় থেকে তাকে একটা লেসন, অ্যাটলিস্ট একটা লেসন নিতে হবে। এগুলো এই কাতারের প্রোগ্রামটা ভালো ভালো হয়ে যাওয়ার পরে সে যেন আর এই ধরনের প্রোগ্রাম না করে। সে কিন্তু শাকিব খান কিন্তু দিন দিন খুব অ্যাভেলেবল হয়ে যাচ্ছে। কেন হচ্ছে আমি জানি না। সে রিমার্ক হারল্যান্ডের নামে সে কিন্তু একটা বিজ্ঞাপনের মানে চলন্ত একটা বিজ্ঞাপন হয়ে গেছে। সে রিমার্ক হারল্যান্ড তার টি-শার্ট পরতে হয়, তারপরে তাকে ক্যাপ পরতে হয়, রিমার্ক হারল্যান্ডের লোগো লাগাইতে হয়, হাতে ওই যে ইয়ে নিয়ে দাঁড়ায় থাকতে হয়, রিমার্কের একটা ইয়ে নিয়ে, খাম্বা নিয়ে। তো এই করতে করতে সে কিন্তু একটা চলন্ত বিজ্ঞাপন, ওই যে বাসের মধ্যে দেখেন না পুরা বাসটারে একটা বিজ্ঞাপনের আড়াল ইয়েতে স্টিকার দিয়ে ঢেকে রাখে। তো এরকম একটা বিজ্ঞাপন হয়ে গেছে শাকিব খান রিমার্কের। তো এইটা হওয়া আসলে বা বিশ্বের অন্যান্য সুপারস্টাররাও তো ইয়ে করে, ব্যবসা করে। তাদেরও তো ব্যক্তিগত প্রতিষ্ঠান আছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে। কিন্তু তাদের সঙ্গে যদি কম্পেয়ার করি, তাদেরকে কি এইরকম এতটা অ্যাভেলেবেল হইতে দেখা যায়? আমার মনে হয় না তাদেরকে এতটা অ্যাভেলেবেল হইতে দেখা যায়। শাকিব খানের মূল রহস্যটা কি? শাকিব খানের মূল আকর্ষণটা কি? সে অ্যাভেলেবেল না। শাকিব খানের যে মূল আকর্ষণ সেটাই ছিল হচ্ছে সে অ্যাভেলেবেল না সব জায়গায়। ওই জিনিসটাই যদি হয়ে যায় তাহলে সেই আকর্ষণটা আমার মনে হয় একটু ঘাটতি হতেও পারে, নাও হতে পারে, I don't know. আমার ব্যক্তিগত ধারণা সেই আকর্ষণটা কমে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা কি মনে করছেন এ বিষয়ে আপনাদের সুচিন্তিত মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।